সালামু আলাইকুম। আপনারা দেখছেন আমার ভালোবাসার জিনিসগুলো, যেগুলো আমাকে মানসিকভাবে শান্তি দেয় এবং ইট পাথরের এই জীবনহীন শহরে আমাকে অনেক বেশি প্রাণবন্ত রাখতে সাহায্য করে। আপনারা পূর্বে অবগত আছেন যে আমার তিন জোড়া বাজিকর পাখি, এর মধ্যে সবচেয়ে ফেমাস ক্যারেক্টার মোটুর এবং রয়েছে এক জোড়া ক্লাসিক অ্যান্ড এক জোড়া লুটিনো। আমি আগের ভিডিওতে দেখেছেন মোটুর প্রমোশন হয়েছে, আল্লাহর রহমতে চারটি ডিম পেরেছে। এখন নতুন করে আপডেট দেওয়ার পালা। ক্লাসিকের কোনো আপডেট নেই, তবে লুটিনোর আপডেট রয়েছে। লুটিনো সেমভাবে মোটুর মতো প্রমোশন পেয়েছে। লুটিনোর আপডেট আসবে অ্যান্ড আল্লাহর রহমত সে আপডেট চলে এসেছে। লুটিনো চারটি ডিম পেরেছে, এখন ডিম তাই ব্যস্ত, শুধু ডিম দেখানো সম্ভব হলো না। এই হলো আমার বা লুটিনোর ডিম, চারটি ডিম দেখাই যাচ্ছে। আর সবাই দোয়া করবেন। এটা হলো সবচেয়ে আমার পছন্দের জায়গা, কারণ এইখানে বসলে এই যতক্ষণ আমি দেখি ততক্ষণ দেখতে ইচ্ছা করে। এই হলো আমার অ্যাকোয়ারিয়াম, যে এখানে পোলার প্যারট রয়েছে এবং রেড জুয়েল চিকলেট রয়েছে। আমার কাছে ভালো লাগে, এই জন্য আপনাদেরকেও দেখানো। জানি না আপনাদের কাছে কেমন লাগে। আপনাদের একটা রিয়াক্ট, একটা কমেন্ট, একটা গঠনমূলক কমেন্ট, একটা সুন্দর কমেন্ট আমার কাজকে আরও এগিয়ে নিতে এবং অনেক বেশি অনুপ্রেরণা পাই। আরও সুন্দর সুন্দর ভিডিও এবং আপডেট দেওয়ার জন্য আমি চেষ্টা করব। লাভ বার্ড, বরাবরই আমি বলে থাকি এটা ভালোবাসার পাখি, কারণ এদের নামেই ভালোবাসা জড়িত। এদের আচার আচরণ দেখলে আপনার কাছে মনে হবে, এই ভিডিওতে দেখলে মনে হচ্ছে যে এটা স্টিল পিক, এটা স্টিল পিকচার না, কারণ ওদের ডিম পাড়ার সময় হয়েছে, এজন্য তারা একটু নড়াচড়া কম করছে। মেয়ে পাখিটা খুব একটা বের হয় না হাঁড়ি থেকে, আর ছেলে পাখিটা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেয়। প্রত্যেকটা পাখির ছেলে পাখির একটা দায়িত্ববোধ আছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করবেন।